আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো লাইভে আসলাম, তো লাইভে আসা হয় না, তো ভাবছি মাঝে মাঝে লাইভে আসবো। তো খুব তাড়াতাড়ি রেগুলার লাইভে পাবেন, অফারে এবং হচ্ছে আড্ডা হবে ইনশাল্লাহ। তো আজকে একটা শর্ট ভিডিও দিয়েছি ইউটিউবে এবং ফেসবুকে, এমডি সানি খান। আপনারা ফেসবুক আইডিটা অনেকে হয়তো চেনেন না, ফেসবুকে রেগুলার ভিডিও দিই, আপডেট আপডেট প্রোডাক্টগুলোর ছবি দিই এবং হচ্ছে কী কী প্রোডাক্ট রেগুলার আসছে আমাদের এবং কী কী আসবে সব আমরা ফেসবুকে কিন্তু দিয়ে থাকি। আর কার্বন পলি ছিপটার হচ্ছে আজকে ফুল রিভিউ দিব অফারে, তো আজকে আপনারা ভিডিও পেয়ে যাবেন। তো কার্বন পলির হচ্ছে সেক্টর অনেক ধরনের আছে, অনেকে হয়তো জানে না বিষয়টা। প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু গ্রেড থাকে, গ্রেড বি গ্রেড এবং সি গ্রেড, এটা অবশ্য আপনারা বুঝে নেবেন, তাছাড়া কিন্তু নিলে ধরা খাবেন, এটা মাথায় রাখতে হবে। ফিনিশিংয়ের উপরেও <clears throat> ব্যাপার থাকে। তো যাই হোক, আজকে এই প্রোডাক্টের হচ্ছে কারা নেবেন এবং কারা নেবেন না সেই বিষয়ে আলোচনা হবে ফুল রিভিউ ভিডিওতে। তো ভিডিওটা কিন্তু আপনারা দেখতে মিস করবেন না, তো ইনশাল্লাহ এটা ফুল রিভিউ দেখতে পাবেন। আর হচ্ছে যেহেতু এখন সিজন নাই, সেক্ষেত্রে অনেকে আছে যারা দেখা যাচ্ছে যে প্রোডাক্ট কিনে রাখে সিজনে মাছ মারার জন্য। তো এটাই সুযোগ, যেহেতু এখন অফ সিজন, প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু এখন রেট কম। আর আমি দিয়ে না, প্রত্যেকটা ব্যবসায়ী হচ্ছে যখন সিজন ডাউন থাকে প্রোডাক্ট কম রেটে ছাড়ার চেষ্টা করে, তো এটা মাথায় রাখবেন। তো আপনারা এই সুযোগে কিন্তু যাদের প্রোডাক্ট লাগবে, যদি টাকা পয়সা হাতে থাকে বা অনেকে জমায় রাখেন যে ভাই সিজনে নিব, তো দেরি না করে এখন প্রোডাক্টগুলো নিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখা যাচ্ছে যে অনেক রেট কম পাবেন। কিন্তু সিজনে দেখা যাচ্ছে তখন রেট কিন্তু বেড়ে যায়, আর সেক্ষেত্রে ইম্পোর্টাররা রেট বাড়াই দেয়, সব কিছুর দিক দিয়ে রেট কিন্তু বাড়ে। বুঝতে পারছেন যে কোনো সিজনেই কিন্তু প্রত্যেকটা জিনিস, এটা ছিপ বড়শি দিয়ে না, সব কিছুতেই এরকম হয়। যদি ন্যাচারালি বলি যে হ্যাঁ, কাপড়ের বিষয়টা বলি, যে হোক আমরা কাপড়ের বিজনেস করি না, তারপরেও দেখবেন যখন আমাদের ঈদের সময় আসে তখন মার্কেটে যাবেন, দেখবেন প্রত্যেকটা একটা টি শার্ট যদি আপনারা চারশো টাকা বা পাঁচশো টাকা দিয়ে কিনেন, সেটা দেখবেন সাতশো আটশো হয়ে যায়। শীতের টাইমে যদি একটা কথার কথা গেঞ্জি আপনারা কিনেন, ফুলাতা গেঞ্জি, তখন দেখবেন দাম বেড়ে গেছে চারশো টাকা পাঁচশো টাকা সামথিং। একটু ভালো কোয়ালিটির মধ্যে নিলে আটশো টাকা নিয়ে নেয়, যেগুলো গেঞ্জি নর্মালি চারশো টাকা পাঁচশো টাকাতে পাওয়া যায়। তো এই হচ্ছে বিষয়। তো এরকম একটা বিষয় থাকে। আর যখন অফ সিজন থাকে গেঞ্জি বা হচ্ছে যে কোনো জামা কাপড়ের, তখন দেখবেন দাম কম থাকে। তো সেম প্রোডাক্টের ক্ষেত্রেও তো আপনাদের কাছে কিন্তু কিছু ভিডিওতে আজকে পুরাতন কিছু প্রোডাক্ট দেখাবো, যেগুলো হচ্ছে আমরা ক্লিয়ারেন্স বলে থাকি, যেটাকে আমরা প্রোডাক্টগুলো কম রেটের মধ্যে দিয়ে দিব আপনাদেরকে। কম বলতে একেবারে কম, মানে আমাদের কেনার দামের চাইতেও কম, অর্ধেক দামে আমরা দিয়ে দেবো। তো এই প্রোডাক্টগুলো আছে, জাস্ট আপনারা একটু পরিষ্কার করে নেবেন তাহলেই হবে, আর কোনো কিছু না। আর সব দিক দিয়ে বেস্ট, কোনো ভাঙা টাঙা না, হয়তো একটু নোংরা হয়ে আছে বা একটু রিং গাইডগুলো একটু ময়লা হয়ে আছে এরকম। তো এই যে এই ছিপটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে পাঁচ ফিটের একটা ছিপ। যারা অনেকে নিতে চান, এই ছিপগুলো হচ্ছে পাঁচশো টাকা ছয়শো টাকা এরকম দাম বিক্রি হয়ে থাকে। এই ছিপ হচ্ছে পাঁচ ফিট, পাঁচ ফিটের হচ্ছে পাঁচটা আমার কাছে আছে, অনলি তিনশো টাকা করে পড়বে রেট। যদি আপনারা চান এই ছিপটা কিন্তু নিতে পারেন। পাঁচ ফিট অনলি রেট আসবে হচ্ছে তিনশো টাকা পিস। তো এই ছিপগুলো হচ্ছে মেবি পাঁচটার মতন আছে আমার কাছে, পাঁচটা কি ছয়টা। তো এই ছিপগুলো আপনারা নিতে পারেন, পাঁচ ফিট মাত্র তিনশো টাকা। আর গাড়ি ভাড়া যেটা লাগে, গাড়ি ভাড়াও ছাড় দিয়ে দেবো, অনলি একশো টাকা দিলেই হবে। মানে গাড়ি ভাড়া সহ চারশো টাকা পড়বে ছিপটা। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো স্থানে ইজিভাবে নিতে পারেন। কিছুই করতে পারেন, জাস্ট একটা তেনাতে একটু হুইল পাউডার নিতে হবে হালকা, জাস্ট ক্লিয়ার করে মুছে নিতে হবে বাস। আর রিং গাইডগুলো দেখুন সবগুলো কিন্তু ভালো আছে, কোনো কোথাও ভাঙা টাঙা নাই। হ্যাঁ, এখানে হালকা একটু জং টাইপের মানে একটু ইয়ে হয়ে আছে। তো যাক, তিনশো টাকাতে তো আর ছিপ পাই বা ছিপ তো পাওয়া যায় না, এই জন্য তো আমরা দিচ্ছি। তো এতটুকু ছোটোখাটো একটু ইস্যু থাকতে পারে, এরকম একটু থাকতে পারে। এটা দেখুন পুরো ক্লিয়ার, প্রত্যেকটা ছিপ হয়তো এক একটু যেহেতু দোকানে বা গোডাউনে অনেকদিন থাকে, ওয়েদারের কারণে একটু এরকম হতে পারে, ঠিক আছে। এটা আপনারা একটু সুন্দর করে ডলে মুছে ক্লিয়ার করে নিলেই চকচকে হয়ে যাবে। আপনারা খুব সহজে এই ছিপগুলো দিয়ে চার পাঁচ কেজি মাছও ইনশাল্লাহ ধরতে পারবেন খাড়াতে বা নদী নালা খাল বিলে ইজিভাবে। বা ছোট বাচ্চা অনেকে শখ করে ছোট ছিপের জন্য, যে আব্বু বা ভাইয়া বা চাচা বা দাদু আমাকে একটা ছিপ কিনে দাও, মাছ মারবো বা সেই ছোট বাচ্চারা, যেরকম আমার ভাতিজা আছে একটা, হয়তো আপনারা আমার ভিডিও দেখছেন, আমি শর্ট ভিডিও দিই দিয়েছি কিছুদিন আগে, তো ওর খুবই মাছ মারা নেশা, তো ওর একটা ছিপ এরকম আছে ছোট ছিপ। তো যাক, এই ছিপগুলো আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। গাড়ি ভাড়া সহ চারশো টাকা, আর ছিপের দাম হচ্ছে তিনশো টাকা। যদি রাজশাহী থেকে দেখেন, এসে যদি নিতে চান তিনশো টাকা হাতে দিবেন, ছিপ নিয়ে চলে যাবেন, কোনো প্যারা নাই, ঠিক আছে। তো এই ছিপগুলো আপনারা চাইলে নিতে পারেন। বেশি না, পাঁচ পিস মনে হয় আছে, পাঁচ ফিটের পাঁচটাই আছে, বেশি নাই। তো এই হচ্ছে বিষয়। এগুলো হচ্ছে পুরাতন ছিপ, এগুলো আমরা জাস্ট ক্লিয়ারেন্স বলে থাকি, এগুলো আমরা জাস্ট স্টোরটা ক্লিয়ার করবো, পুরাতন ছিপগুলো। এই আর একটা দেখাই দিই, এটা হচ্ছে যে ব্ল্যাক কালারের, এটা হচ্ছে এই ছিপটাও খুবই ভালো ছিপ, এটা ভালো বলে অবশ্যই ভালো। এই ছিপগুলো আটশো টাকা করে আমরা সেল করেছি মার্কেটে। তবে এই ছিপগুলো, এই ছিপটা দেখুন সবকিছু ঠিক আছে, আগার রিংটা নাই, জাস্ট আগার রিংটা নাই, এই তো মানে রিংটা খুলে গেছে, যাই হোক আমার মনে হয় রাখা আছে, আঠা ছুটে যায়। তো এই রিংটা আমরা জাস্ট লাগাই দেবো। দেখুন রিং গাইডগুলো মাশাআল্লাহ খারাপ নাই, সবগুলোই ভালো আছে। এই তো ছিপটা খুবই ভালো, এই ছিপটা মানে ফিনিশিংটা খুবই জোস। আপনি যদি মনে করেন জাস্ট রিং গাইডগুলো চেঞ্জ করে নেবেন, করতে পারেন, বা হচ্ছে এরকম এই ছিপের রিং গাইডগুলো পাওয়া যায়, আমাদের কাছে পাওয়া যায়, সে চাইলে নিয়ে যেতে পারেন, বা আপনি নিজে নিজে একটু এখানে এই জংগুলো হালকা জং ধরে আছে, এগুলো আপনারা মুছতে পারবেন ক্রাশিন বা হচ্ছে অয়েল দিয়ে। সবগুলো ভালোই, একটাতে একটু রিং ইয়ে হয়ে আছে। এটা চাইলে আপনারা এই ছিপটা নিতে পারেন। এই ছিপটা হচ্ছে আট ফিটের, এটা হচ্ছে বিক্রি আমাদের রেট হচ্ছে মাত্র চারশো টাকা। তো এই ছিপটা আপনারা নিতে পারেন মাত্র হচ্ছে চারশো টাকায়। তো এটা হচ্ছে পুরাতন ছিপ, এগুলো ছিপ পুরাতন না, ছিপ নতুন, সরি, গোডাউনে থাকার কারণে এরকম হয়েছে। এটা চারশো টাকা রেট পড়বে, অনলি চারশো টাকা, আট ফিট। কিন্তু আপনাদের দেখা যাচ্ছে একটু মডিফাই করে নিতে হবে, পরিষ্কার করে নিতে হবে, এই তো। তো যাই হোক, এই ছিপটা আপনারা চাইলে নিতে পারেন। এই ছিপগুলো বেশি নাই, দু তিন পিস মনে হয় আছে। আর কি আছে আমি একটু আপনাদেরকে দেখাই। দামের মধ্যেও কিছু পুরাতন ছিপ আছে আমাদের কাছে। এটা আর একটা, এই ছিপগুলা হচ্ছে মার্কেটে সাত ফিট হচ্ছে সাতশো আটশো এরকম সেল হয়। এই ছিপটাও দেখছেন একদম চকচকে, মানে একদম চকচক চকচক করছে ছিপটা, কোনো রকম নোংরা বা হচ্ছে নাই, প্যাকেটে ছিল, মানে অনেকটা প্যাকেট না থাকার কারণে গোডাউনে মাল থাকলে এরকম ধুলাবালি লেগে যায়। তো এই ছিপটা কিন্তু আমাদের মানে একদম কম রেটে দিয়ে দেবো। ছিপটা আপনারা চাইলে নিতে পারেন। তো আপনারা অবশ্যই বলবেন ভাই পুরাতন ছিপগুলো আমাদেরকে দেন, মানে যেগুলো গোডাউনে আছে আপনার হচ্ছে ছিপের একটু নোংরা হয়ে গেছে সেই, এগুলো কিন্তু একদম নর্মাল ফাইবার, আপনাদেরকে বুঝতে হবে এগুলো নর্মাল ফাইবার। এগুলো ছশো টাকা পাঁচশো টাকা এরকম রেটে সেল হয়। তবে এই ছিপটা কোয়ালিটি খুবই ভালো, আর হচ্ছে রিং গাইডগুলো জোস। এই ছিপটা যদি আপনারা নিতে চান এই রেটটা আসবে হচ্ছে মাত্র সাড়ে চারশো টাকা। সাড়ে চারশো টাকায় আপনারা এই ছিপটা পেয়ে যাবেন। এটা হচ্ছে এইট ফিটের ছিপ, টু ফোর জিরো। এটা হচ্ছে আমাদের স্টোর ক্লিয়ারেন্স, আট ফিট পড়বে হচ্ছে সাড়ে চারশো টাকা, আর গাড়ি ভাড়া পড়বে একশো বিশ টাকা। আর যারা রাজশাহী থেকে দেখছেন এসে জাস্ট সাড়ে চারশো টাকা হাতে দিবেন, প্রোডাক্টটা নিয়ে চলে যাবেন। প্রোডাক্টটা একদম চকচকে, কোনো রকম ওখানে জং টং লাগাও নাই। এই ছিপগুলো মনে হয় দুই তিনটা আছে, বেশি নাই। এই তো এই হচ্ছে বিষয়। আপনারা যদি নিতে চান ফোন দিবেন আর স্ক্রিনশট মেরে দিবেন অবশ্যই। যেটা নেবেন সেটার স্ক্রিনশট মারবেন, আর হচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে জানাই দিবেন যে সানি ভাই আমি এটা নিব, পুরাতন ছিপ, তবে আপনারা মানে মডিফাই করে নেবেন যাই হোক, বা যদি আমাকে বলেন আমি যতটুকু পারি আমি ক্লিয়ার করে দেবো, ওটা আলাদা আপনাদের পে করতে হবে। আর আপনারা নিজেরা যদি মনে করেন জাস্ট ইউজ করবেন, তো একটা নতুন প্রোডাক্ট নিয়ে যখন আপনারা ইউজ করবেন তখন এরকম কিন্তু হয়ই, নোংরা হয়েই যায়। তো যাই হোক, আজান দিচ্ছে, চলুন একটু আজানটাকে শুনি, তারপরে আবার কথা বলা শুরু করবো।
তো যাই হোক, যারা লাইভে আছেন লাইভটা একটু শেয়ার করে দিবেন। যাই হোক, অনেকে লাইভে আছেন, ভালো লাগলো। লাইভে ভাবে আসা হয়। তো যাই হোক, দুঃখিত, আমার একটা ফোন চলে তো যাই হোক, দুঃখিত, আমার একটা ফোন চলে আসছিল, কথা বুঝতে পারিনি যে কেটে গেছে লাইভটা আবার। তো যাই হোক, বিষয় হচ্ছে যে দশ হাজার ফলোয়ার হওয়ার, সাবস্ক্রাইবার হওয়ার পরে আপনাদের এখানে মানে আপনাদেরকে ফেস ক্যাম করবো ওই কথাটা বলছিলাম। তো যাই হোক, ফেস ক্যাম করা হয়নি, এই জন্য দুঃখিত। যাই হোক, খুব তাড়াতাড়ি আবার ফেস ক্যাম করব। আর হচ্ছে আপনাদের সাথে একটা ধামাকা একটা অফার নিয়ে আসবো হাত ছিপের, আর একটা আসবে হচ্ছে মেশিন লাগানো ছিপের, আর একটা আসবে হচ্ছে মেশিনে। টোটাল তিনটা প্রোডাক্টের উপরে একটা ধামাকা অফার আসবে। আর একটা ক্যাচিং নেট, একটা ক্যাচিং নেটের উপর একটা টোটাল চারটা অফার আপনাদেরকে দেবো, যেটা একদম মানে কি বলবো মার্কেট আউট আর আনলিমিটেড প্রোডাক্ট থাকবে। আপনারা যতগুলো নিতে পারেন, পঞ্চাশ পিস, একশো পিস, দুইশো পিস, ঠিক আছে। ওটা আমাদের স্টোর একদম ফুল আছে। ওই প্রোডাক্টের উপরে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে লাইভে আসবো। একদম মার্কেট ডাউন প্রোডাক্ট, মানে একদম মার্কেটের রেটের চাইতে একবারে আকাশ পাতাল তফাৎ থাকবে রেট। আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। তো যাক, যেদিন ফেস ক্যাম্প হবে সেদিনকাই আপনাদের অর্ডারটা আসবে খুব তাড়াতাড়ি। গত মাসে আসার কথা ছিল লাইভে আপনাদের কাছে, যেহেতু এখন সিজন নাই, যেটা ভাবলাম যে একটু পরেই ফেব্রুয়ারি মাসটা পড়ুক, এখন মাছ মারার আস্তে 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 আভাসটা শুরু হচ্ছে, তো ওই জন্য ফেস ক্যাম্প করতে চাচ্ছিলাম, বাট করা হয় নাই। তো ইনশাল্লাহ একুশ এই হচ্ছে ফেব্রুয়ারি মাসেই আপনাদের এখানে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি ফেস ক্যাম্প করবো ফেসবুক এবং হচ্ছে ইউটিউব দুইটাতেই। আর ফেসবুকে হচ্ছে যারা আমাকে চেনেন না, আমার আইডি নাম হচ্ছে এমডি সানি খান। আমি রাজশাহী থেকে বিজনেস পরিচালনা করি। রাজশাহীতে আমার দোকান আছে, বাট আনফরচুনেটলি আমি দোকানে ওরকম লাইভ বিজনেস করি না, সম্পূর্ণটা অনলাইনে আপনাদেরকে সময় দেওয়ার চেষ্টা করি। আর হচ্ছে অনেকে যারা রাজশাহীতে এসে দেখে নিতে চান, সমস্যা নাই, আসবেন, ফোন দিবেন, কিন্তু অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে আসবেন যে সানি ভাই আপনার কাছ থেকে প্রোডাক্ট আমি নিব। আসবেন, ডিটেলস একটু বলবো শর্টে, আপনারা দেখে নিয়ে চলে যাবেন, কোনো সমস্যা নাই। কিন্তু আমরা প্রোডাক্ট একটা একটা করে দেখিয়ে ভাবে মার্কেটিং করে আমরা বিজনেস করি না দোকানে। কারণ আমাদের একটা যেহেতু অনলাইনে বিজনেস করতে যে দোকানের ব্যবসাটা করা খুবই টাফ হয়ে যায়, অনেকে করে, বাট যেহেতু আমরা নিজেরাই বিজনেস পরিচালনা করি, এক্সট্রা কেউ নাই, আমি এবং আমার আব্বু এবং আমার বড় ভাই আছি, সে কারণে ওভাবে হয় না। তো খুব তাড়াতাড়ি আপনাদের দোয়াতে লাইভ একটা শোরুম খুব তাড়াতাড়ি করার চেষ্টা করব, যাতে আপনারা সরাসরি এসে দেখে নিয়ে যেতে পারেন।
যাই হোক, আর আমার দোকানটা রাজশাহী মেন শহরেই, তবে একটু ভিতর সাইডে, মানে পজিশন না, রাস্তার ধারে, মেন রাস্তার ধারেই। আপনারা হচ্ছে রাজশাহীতে রেলগেট থেকে রেলগেটে আসবেন, এসে যারা নিতে চান আমাকে ফোন দিবেন। তবে আসার আগে একদিন আগে অবশ্যই জানিয়ে দিবেন যে সানি ভাই আজকে আসবো আপনার দোকানে প্রোডাক্ট নিতে, তো আপনি হচ্ছে কখন ফ্রি আছেন, বা হচ্ছে আমি আপনি যে সুবিধা অনুযায়ী আসার চেষ্টা করবেন। যেহেতু এখন সিজন নাই, অল টাইম ফ্রি বললেই চলে। যেহেতু এখন একদিন পর পর প্রোডাক্ট দিচ্ছি, যেহেতু এখন অর্ডার খুবই স্লো সবারই, আমার না বাংলাদেশে সবারই এখন যেহেতু সিজন নাই, অযথা কেউ নিচ্ছে না। আর বছরের যেহেতু প্রথম দিক, এখন সবারই খরচ বেশি। অনেকে ছেলে বা বাচ্চা টাচ্চা থাকে যাদের স্কুল কলেজে ভর্তির বিষয় থাকে বা অনেক কিছু থাকে, যে কারণে সবারই এখন হাত একটু ভারী থাকে এ মাসে, যে কারণে প্রোডাক্ট বা হচ্ছে শৌখিন জিনিসগুলো কেউ এখন কিনতে চায় না। তো যাই হোক, সমস্যা নাই, আল্লাহ দিলে আবার সিজনে ব্যবসা হবে, আপনারা অবশ্যই নিতে আসবেন। আর এখন যদি নিতে চান, দেখা করতে চান, চলে আসবেন, কোনো সমস্যা নাই। আর এই পুরাতন ছিপগুলোর হচ্ছে আমি অফার দিয়ে দিয়েছি। অফার বলতে জাস্ট মানে আমার কেনার দামের চেয়েও কম দামে আপনাদেরকে প্রোডাক্টগুলো জাস্ট দিয়ে দিব। এগুলো হচ্ছে গত দুই বছরের প্রোডাক্ট, এগুলো আমাদের গোডাউনে ছিল, তো ভাবলাম যে আপনাদেরকে দিয়ে দিই। এটা হচ্ছে সাড়ে চারশো টাকা রেট আসবে ছিপটা। আমি এর আগে বললাম। আর যারা লাইভে দেখছেন লাইভগুলো শেয়ার করবেন। আর অবশ্যই এমডি সানি খান আমার হচ্ছে ফেসবুক আইডি, সেটা কিন্তু আপনারা কিন্তু এখনো ফলো করেন নাই। যারা আমাকে খুব ভালোবাসেন বা সাপোর্ট করেন অনেক দিন থেকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, সবার নাম আমার মনে নাই, এই জন্য কারণ আমি বললাম না, কারণ একজনের নাম বললে আরেকজন হয়তো রাগ করতে পারেন যে সানি ভাই আমার কথা বললেন না কেন। তো যাই হোক, আপনারা কিন্তু ওকে মাইন্ড করবেন না, ফেসবুকে অ্যাড থাকবেন ইনশাল্লাহ, সেখানে সবার সাথে রেগুলার লাইভ আসবে আর রেগুলার ভিডিও আমি দিয়ে থাকি। আর আজকে কিন্তু রাত নয়টা বা দশটার মধ্যে কিন্তু এই হাত ছিপের একটা অফার নিয়ে এসেছি, হ্যাঁ, সাথে কিছু গিফট আছে, এটা নিতে পারেন। আর এটার সাথে আরো একটা অফার আছে, আপনার ফোন দিলে অফারটা জেনে যাবেন। তো এই প্রোডাক্টের বিষয়ে আমি কিন্তু একটা অফার দিয়েছি। আর কেন ব্যবহার করবেন ওই হাত ছিপটা বা কেন করবেন না কার্বন পলিশ, সেটার বিষয়ে আমি কিন্তু আপনাদেরকে ভিডিওতে বলে দেবো। আর যাক, যেহেতু আমি লাইভে এভাবে আসি না, হয়তো আমার কথা বা কথাতে যদি কমতি থাকে বা হচ্ছে কোনো খারাপ লেগে থাকে আপনাদের ল্যাঙ্গুয়েজে, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি যেহেতু লাইভে আসি না ওরকম। আর এই যে ব্যাঙ্গের লুরগুলো অনেকে চাচ্ছেন, কারণ ব্যাঙ্গের লুরের সিজনই কিন্তু এখন, মানে যেহেতু এখন নদীর পানি কমে গেছে অলরেডি, সিজন বলতে সিজন শেষ, সিজন ছিল ব্যাঙ্গের লুরের কিছুদিন আগে, এই ডিসেম্বরের দিকে হচ্ছে ব্যাঙ্গের লুর, মানে হচ্ছে লুর ফিশিং এর হচ্ছে মেন টাইমিং, যে টাইমে হচ্ছে নদীর পানি খালের পানি শুকিয়ে যাবে হালকা হালকা, তখন সবাই এটাতে ব্রেড কাস্টিং করবে শোল বোয়াল এগুলো ধরার জন্য। তো যাই হোক, সিজন আস্তে আস্তে শেষ। তারপরে এখন অনেক জায়গাতে যেখানে এখনো পানি কিন্তু শুকায় নাই বিলের বিভিন্ন নিচু অঞ্চল আছে, যেরকম হচ্ছে গাজীপুরে মেবি এখনো মনে হয় পাঁচপাড়া ধুমধারাক্কা চলছেই, কারণ গাজীপুরে প্রচুর পরিমাণে হচ্ছে নদী নালা খাল বিল আছে, যেখানে গাজীপুরের মানুষ প্রচুর পরিমাণে হাত ছিপে মাছ ধরে আমি জানি। এবং আল্লাহর রহমতে আমার কাছে অনেক গাজীপুরের কাস্টমার আছে যারা আমার কাছে প্রোডাক্ট নিয়েছেন।
তারপরে হচ্ছে ময়মনসিংহেরও কিছু আছে যারা প্রোডাক্ট তাদের ওখানে খুব মাছ মারা হয়। যাই হোক, এবার মনে হয় ময়মনসিংহ থেকে যদি কেউ দেখে থাকেন, হয়তো আপনাদের ওইদিকে এবার কেমন মাছ মারার আভাস গেছে জানাবেন অবশ্যই কমেন্টে। গাজীপুর থেকে যারা দেখছেন তারা অবশ্যই কমেন্টে বলবেন যে আপনারা এবার সিজনে কেমন মাছ ধরলেন। তো যাই হোক, আরও অনেক অঞ্চল আছে, সবগুলো বলা সম্ভব না আর মনেও থাকে না। তো যাই হোক, এই ব্যাঙ্গের লুরগুলো কিন্তু আমাদের একটা অফার রেট আছে, এটা হচ্ছে মাত্র একশো বিশ টাকা করে পড়বে। এগারো গ্রামের হচ্ছে লুর এটা, এটা খুবই সুন্দর বড় মাছ ধরার জন্য। ভাই ভাই আমার নাম হচ্ছে সানি, আমি হচ্ছে রাজশাহী থেকে বলছিলাম। আমার নাম হচ্ছে সানি, আমি রাজশাহী থেকে বলছিলাম। আমার দোকান ভাই রাজশাহীতে। তো যাই হোক, লাইভে ভাবে আসা হয় না, আজকে আসলাম। মাঝে মাঝে আসবো, এখন খুব তাড়াতাড়ি রেগুলার আসবো আপনাদের সাথে অ্যাক্টিভ থাকার জন্য। আর এই ব্যাঙ্গালোরগুলো হচ্ছে একশো বিশ টাকা করে পড়বে যারা নিতে চান। এটা হচ্ছে বড় সাইজেরটাই, এটা হচ্ছে এগারো গ্রামের। আর হচ্ছে রেড কালারটা যদি নিতে চান, যাই হোক অনেকের কাছে রেড কালার অ্যাভেলেবেল থাকে, যেহেতু আমার কাছে নাই, আমি এই প্যাকেটে পাইছি, সে কারণে এই ছয়টা কিন্তু একসাথে নিতে হবে যারা রেড কালারটা নিতে চান। আর যদি বলেন যে সানি ভাই আমি এক পিস করে নিব, সরি এক পিস আমরা দিই না। এক পিস যদি নিতে চান সেটা আপনাদের দারাজে অর্ডার করতে পারে। এক পিস নিলে সেখানে রেটটা কিন্তু বেশি পড়বে। আর হচ্ছে <clears throat> যারা হচ্ছে একসাথে তিনটা নেবেন শুধু তারাই অর্ডার করতে পারবেন। আর একসাথে তিনটার উপরে যতগুলো ইচ্ছা নিতে পারেন। আর এগুলো বক্সেও থাকে, বক্সের গুলো একটু রেট বেশি। বক্সের সিস্টেম যেটা বক্স সহ ছয় পিস পাবেন, ওটা হচ্ছে পার পিস আসবে হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে বক্স সহ। আর যে যারা শুধু সিঙ্গেল নেবেন এরকম প্যাকেটে, তো সেগুলো হচ্ছে রেট আসবে একশো বিশ টাকা করে। কবির খান, আমিও ভাই একজন শিকারী। হ্যাঁ ভাই, কবির ভাই ভালো আছি, ভালো আছেন। আর হচ্ছে হ্যাঁ শিকারী ভালো লাগলো। আপনি কোন জেলা থেকে বলছেন কবির ভাই, একটু কমেন্টে বলেন। যাই হোক, মাছ মারার নেশাটা খুবই ভালো নেশা, আবার খুবই খারাপ নেশা অনেকে বলে। হ্যাঁ, এটা আসলে কেমন আপনারাই বলতে পারবেন, কারণ মাছ মারেন, মাছ মারতে সবারই ভালো লাগে। আমিও ছোটখাটো একটা শিকারী, যাই হোক আমি ওভাবে মাছ মারি না। দেখা যাচ্ছে আমার আব্বুর টিকিট নিলে আব্বুর সাথে যাই মাছ ধরি, বা আমরা অনেকে দেখা যাচ্ছে যে নদী নালা খাল বিলে মাছ ধরি শখে। যাই হোক, আমাদের এই রাজশাহীতে ওরকম নদী নালাতে ওরকম মাছ হয় না বললেই চলে। মেন শহরের মধ্যে দূরে কিছু কিছু জায়গা আছে, যেমন ইসুপপুর, তারপরে হচ্ছে ফরেস্ট, এসব জায়গাতে একটু মাছ হয়। নহাটা নদীতে, যাই হোক আমাদের রাজশাহী থেকে একটু দূরে হয়। আপনাদের প্রোডাক্ট যে কোনো থানায় আসবে? হ্যাঁ ভাই, আমরা হচ্ছে যে কোনো থানায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধু যেগুলো টু পার্ট রড, ওগুলো হচ্ছে আমরা হোম ডেলিভারি দিই না। ওটা হোম ডেলিভারি দিলে বলে দিই কাস্টমারকে যে হচ্ছে তাদের সিকিউরিটি দিয়ে যদি নিতে পারে দেন আমরা হোম ডেলিভারি দিব। বাট আমরা হচ্ছে টু পার্ট রডগুলো হোম ডেলিভারি দিই না, ওটা আমরা সুন্দরবন কুরিয়ারে দিই। কারণ টু পার্টগুলো রিং গাইডগুলো ভাঙার একটা চান্স থাকে, সে কারণে আমরা বলে দিই যে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে যদি নেন জেলা লেভেল থেকে নিতে হবে টু পার্টগুলো।
আর হচ্ছে টু পার্ট বাদে যে কোনো প্রোডাক্ট আপনারা হোম ডেলিভারি নেবেন, জাস্ট প্রোডাক্টের দাম এবং গাড়ি ভাড়া থেকে হাজার টাকার মধ্যে যেগুলো আমরা অর্ডার আসে ওগুলো আমরা জাস্ট দুইশো টাকার মতন অ্যাডভান্স নিই। আর হাজারের উপরে মানে দুই হাজার বা আড়াই হাজার এরকম যেগুলো অর্ডার হয় বা তিন হাজার টাকা যেগুলো অর্ডার ওগুলো তিনশো টাকা আমরা অ্যাডভান্স নিই। আর তারপরে যেগুলো অর্ডার আসে পাঁচ হাজার টাকার উপরে তখন চারশো টাকার মতন আমরা অ্যাডভান্স নিয়ে থাকি। আর আমরা বলে দিই যে প্রোডাক্ট খুলে দেখে নেবেন, কোনো রকম যদি প্রবলেম থাকে সাথে সাথে ইনস্ট্যান্ট তখনই রাইডারের হাতে দিবেন, দিয়ে প্রোডাক্টটা ব্যাক করে দেবেন, কোনো সমস্যা নাই। আর হচ্ছে গাড়ি ভাড়াটা জাস্ট আপনারা দিয়ে দিবেন এটাই, আর বাকি টাকাটা পরে আমরা ব্যাক করে দিই। যারা হচ্ছে আমাদের কাছে এভাবে অর্ডার করতে চান অবশ্যই করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু আমরা সীমিত আকারে অ্যাডভান্স নিয়ে আমরা অর্ডার করি, তাছাড়া আমরা অ্যাডভান্স ছাড়া অর্ডার দিই না। অনেকে যাই হোক অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট দিয়ে থাকে। তো যাই হোক, আমি যেহেতু আল্লাহর রহমতে গত পাঁচ বছর ধরে বিজনেস করছি, আমরাও আগে একশো টাকা দুশো টাকা অ্যাডভান্স নিয়েই অর্ডার নিতাম। পরবর্তীতে যখন বুঝতে পারলাম যে না, এভাবে অর্ডার নিয়ে হচ্ছে না, অনেকে আমাদের এই মানে সুবিধাটাকে অসুবিধার মধ্যে ফেলে দিচ্ছে। আমরা যে সুবিধাটা দিচ্ছি অনেকে অর্ডার করছে, দেখা যাচ্ছে তারপরে প্রোডাক্ট নিচ্ছে না, তখন আমাদের একটা লস হচ্ছিল। যাক, এটা যারা অনেক নতুন নতুন বিজনেসম্যান আছে তারা হয়তো বিষয়টা জানে না, যখন ফেস করবে তারাও দেখবেন আস্তে আস্তে অ্যাডভান্স নেওয়া শুরু করবে। তো এটা হচ্ছে মেন বিষয়। তো যাই হোক, যেহেতু আল্লাহর রহমতে এতদিন ধরে ব্যবসা করছি, সবাই আমাদেরকে চিনেন। সো অনেকে চেনে বা অনেকে চেনে না, তো আমাদের বিষয়ে জেনে বুঝে অর্ডার করবেন। আমরা জাস্ট দুইশো টাকা তিনশো টাকা সর্বোচ্চ চারশো টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। আর দশ হাজার টাকা যদি অর্ডার হয় সেক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স নিয়ে থাকি বা ছশো টাকা। আর অবশ্যই প্রোডাক্ট খুলে দেখে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি কিছুদিন আগে দুইটা ছিপ আনছি, একটা হলো টিকা সামিরা আর একটা হলো টিকা টেলি পার্টনার। ও আচ্ছা আচ্ছা, খুবই ভালো ভাই। কোথায় থেকে নিছেন? আমার কাছ থেকে মনে হয় নেন নাই, মহাখালী থেকে মনে হয় নিছিলেন, রহমান ভাইয়ের কাছ থেকে। যাই হোক, সমস্যা নাই, আমাদের কাছেও আছে, আমাদের কাছেও নিতে পারেন, তাদের কাছেও নিতে পারেন, কোনো সমস্যা নাই। আপনাদের যেইখানে ভালো লাগবে সেখানেই নেবেন। কারো কাছে হয়তো দশ টাকা বেশি, কারো কাছে হয়তো দশ টাকা কম, এটাই হচ্ছে ব্যবসা ভাই, <laughs> তাছাড়া তো হবে না। তো যাই হোক, ব্যাঙ্গালোর এটা আপনারা চাইলে অবশ্যই নিবেন। আর হচ্ছে আমরা টিকার প্রোডাক্ট বিক্রি করি, আমরা কিন্তু টিকার মানে ইম্পোর্টার না, অনেকে ভুল করেন, মনে করেন যে আমরা ইম্পোর্ট করি, কিন্তু না, ইম্পোর্টার হচ্ছে রহমান ভাই, আমাদের ঢাকা মহাখালী। সেখান থেকে আমরা প্রোডাক্ট নিয়ে থাকি হোলসেল রেটে, এবং হচ্ছে আমরা গোটা বাংলাদেশে সেল করি। তাদের কাছে যে রেট আমাদের কাছে সেম রেটই পাবেন, হয়তো আরও দু একশো টাকা আমরা যতটুকু পারি ডিসকাউন্ট করে আমাদের পক্ষ থেকে আমরা করার চেষ্টা করি। তো অবশ্যই আপনারা চাইলে সেখানেও নিতে পারেন, আমাদের কাছেও নিতে পারেন, কোনো সমস্যা নেই টিকার প্রোডাক্টগুলো। আর টিকা বাদে যেগুলো আছে সেগুলো তো অবশ্যই আমাদের কাছ থেকে পাবেন, অন্য কোথাও হয়তো ওভাবে পাবেন না, আবার অনেকজন রাখেও। আর ইনশাল্লাহ এই সিজনে আপনাদের জন্য একটা ব্যাপার থাকবে যে আমরা গত পাঁচ বছর ধরে বিজনেস করছি, আল্লাহর রহমতে সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আছে, হাত ছিপ থেকে শুরু করে মেশিন, টু পার্ট।
টু পার্ট আছে, মানে সবগুলো আমরা রাখি। এই জন্য আমরা প্রোডাক্টের ভ্যারাইটিস আল্লাহর রহমতে সব ধরনের রাখছি। মেশিন, লং কাস্টিং, খাড়া, দুই কাটা, তিন কাটা, প্রায় মানে কি বলবো যতগুলো প্রোডাক্ট আছে চারশো পাঁচশো লেভেলের হচ্ছে বড়শি থেকে শুরু করে সব প্রোডাক্ট আমরা রাখি, ছাতু মাতু সব। শুধু আমার স্টোরে দুইটা প্রোডাক্টের কমতি ছিল, আল্লাহর রহমতে খুব তাড়াতাড়ি আপনারা পেয়ে যাবেন এক সামনে সিজন থেকে। সেটা হচ্ছে ব্র্যান্ডের মধ্যে শিমানো দাইওয়া। এই প্রোডাক্টগুলো আমি রাখতাম না, যেহেতু শিমানো দাইওয়া হচ্ছে অনেক দামির মধ্যে একটা প্রোডাক্ট পড়ে। শিমানো বলতে শুধু আমি একটা ছিপ রাখি, শিমানো অ্যালোভা জিটি থ্রি হান্ড্রেড এটা। আর হচ্ছে রিল এফএক্স রাখছিলাম, বাট আনফর্চুনেটলি অত ফিডব্যাক ভালো পাই নাই, সে কারণে এফএক্স আর রাখি না, যেহেতু মার্কেটে এক নাম্বার, দুই নাম্বার এবং তিন নাম্বারও আছে, মালয়েশিয়ান, ভিয়েতনাম এবং চায়না তিনটা। তো এটা বুঝতে এবং বুঝাইতে গিয়ে ভাই নিজেই চোর সাজতে হয়, যেটা সত্যি কথা। এই জন্য ওই প্রোডাক্টটা আমি আর রাখি নাই, এফএক্সটা। অনেকে সেল করছে অরিজিনাল দেখলাম, তো যাক ভালো লাগলো। আর হচ্ছে শিমানোর মধ্যে খুব তাড়াতাড়ি আপনারা আমার কাছে পাবেন, সিনা পাবেন, কাটানা, এগুলো রিল খুব তাড়াতাড়ি আমাদের আপডেট চলে আসবে ইনশাল্লাহ। সামনের বছরের মধ্যে আপনারা হচ্ছে কিন্তু শিমানোর অল প্রোডাক্ট হয়তো রাখতে পারবো না, তবে সীমিত আকারে যতটুকু সম্ভব আমি রাখার চেষ্টা করব। কারণ একটা কোম্পানি সব প্রোডাক্ট রাখা কারো পক্ষেই সম্ভব না, সেক্ষেত্রে ভাই অনেক কোটি কোটি টাকা লাগবে। অত টাকা আল্লাহর রহমতে আল্লাহ দেয় নাই, যা আছে সেটাতে যতটুকু সম্ভব আপনাদের সাথে আমি বিজনেস করার চেষ্টা করছি, মানে প্রোডাক্ট সেল করার চেষ্টা করছি। তো যাই হোক, এটা হচ্ছে অটো হিট। অটো হিট এটা একটা চায়না প্রোডাক্ট, এটা হচ্ছে খুব সুন্দর। এটা হচ্ছে কিন্তু একদম সেট আপের। এই প্রোডাক্টটা কিন্তু আমি নিয়ে আসছিলাম এই প্রায় তিন চার মাস হলো, আল্লাহর রহমতে খুবই ফিডব্যাক ভালো। আর এটা অনেকে কিন্তু ব্যবহার করা জানেন না, অনেকে হাতও কেটে দিচ্ছেন আমি শুনছি। আর এই প্রোডাক্টটা হচ্ছে ব্যবহার করার একটা মজা, এটা হচ্ছে সি fishing এর জন্য খুবই ভালো। মানে যারা নদী নালা বা হচ্ছে সাগরে মাছ মারেন, সি fishing করেন যারা, তাদের জন্য এটা ভালো। এটা যেহেতু অটোমেটিক হিট, লুর ফেলে রেখে দিবেন এইখানে। আর এটা খোলা সিস্টেম হচ্ছে এভাবে টান দিতে হবে, আর এই পাটটা বের করতে হবে আগে, এই পাটটা না বের করলে কিন্তু ভেঙে যাবে। তো এইভাবে এই তো হয়ে গেল। তো এই তো এভাবে হয়ে যাবে। আর এখানে জাস্ট সুতাটা রাখতে হবে, রাখার পরে অটোমেটিক হিট হয়ে যাবে। এই তো দেখতে পাচ্ছেন, এই তো। তো অনেকে আবার এটা ব্যবহার করতে যেয়ে দেখা যাচ্ছে এইখানে হাত দিয়ে দিছে এর ভিতরে, এবং হচ্ছে হাত কিন্তু কেটে গেছে অনেকের। তো এটা ব্যবহার করার সিস্টেমই খুব সাবধানে, এটা খুব সব মানে সাবধানে ইউজ করতে হবে। তো এই ছিপের আমার একটা রিভিউ দেওয়া আছে, তো খুব তাড়াতাড়ি আপনারা ফুল রিভিউটা পাবেন। আমি দিয়েছি, তারপরে আপনাদেরকে দিব। আর এটা আমি একটা ব্যবহার করছি নিজে, আপনারা হচ্ছে আমার হচ্ছে লাইভ ভিডিও যেটা আছে সেটা তো অবশ্যই দেখবেন, কোনো সমস্যা নাই। তো এটা খুব সাবধানে সেট আপ করতে হবে, না হলে একদম হাত যাবে ভেঙে। তো অটো হিট, আর এইখানে একটা স্টান আছে, এটা অনেকে ব্যবহার করে খুলে ইউজ করতে পারছেন, এটাও শিখাই দিই। জাস্ট প্যাকেট এরকম থাকবে, খুলবেন, এখানে এভাবে টান দিবেন, যে এই করবেন, এই হয়ে গেল। ইজি, এটা মাটিতে গেঁথে রাখবেন এবং হচ্ছে আপনারা ইজিভাবে ইউজ করতে পারবেন। দাম বেশি না, অনলি সতেরোশো টাকা দাম। তো যাই হোক, আর আপনারা দেখবেন এই যে পার্ট, এটা মানে অটো হিটের এই বডিটা, এটা কিন্তু মার্কেটে বিক্রি হয় বারোশো টাকা তেরোশো টাকায় অনলি বডিটা। আর আমি আপনাদেরকে ছিপ সহ দিচ্ছি সতেরোশো টাকায়। তো যাই হোক, তেরোশো টাকা চোদ্দোশো টাকা দিয়ে এটা না নিয়ে পুরো ছিপটা নিয়ে নেবেন। এটা হচ্ছে নাইন ফিট, সাথে হচ্ছে মাটিতে পুঁতে রাখার জন্য স্ট্যান্ডও আছে, আর হচ্ছে মেশিন লাগানো গ্রিপটাও জোস। আর এটাতে যেহেতু আমি মাছ মারছি সেক্ষেত্রে আমি জানি খুবই সুন্দর অটো হিট। তবে এই অটো হিটটা আপনারা নদীতে পুকুরে ইউজ করবেন, বড় জায়গাতে, ছোট জায়গাতে ইউজ করলে কিন্তু হিট হতে একটু টাইম লাগবে। আর একটা বিষয় যে এইখানে যখন আপনারা হচ্ছে আটকাবেন, এটা একটু লুজ রাখার চেষ্টা করবেন। এটা হচ্ছে টাইট থাকে, যখন আমরা পুরোপুরি লক করি তখন পুরোপুরি লক হয়ে যায়। এটা একটু এভাবে টেনে দেওয়ার চেষ্টা করবেন এভাবে, হালকা পরিমাণ। আর কখনো ছিপের উপরে থাকবেন না, থাকলে কিন্তু শার্ট হয়ে গেলে মুখে থুতনি মুতনি ফেটে যেতে পারে। এটা সাবধানে আপনাদেরকে ইউজ করতে হবে। তো যাই হোক, জোহরের আজান দিয়ে দিল। আর হচ্ছে এটা আমি লাইভে আসলাম, অনেকে সময় দিলেন, ভালো লাগলো। প্রায় নয় জনের মতন লাইভ দেখছেন, খুবই ভালো লাগছে। তো যাই হোক, সবাই একটু আমার লাইভটা শেয়ার করে দিবেন। আর হচ্ছে ফেসবুক আইডি এমডি সানি খান, সেখানে কিন্তু আপনারা অবশ্যই আমার ফেসবুক আইডিটা ফলো করে আসবেন, ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে রাখবেন। সেখানে আমরা কিন্তু রেগুলার আপডেট প্রোডাক্ট দিয়ে থাকছি, সেখান থেকে কিন্তু আপনারা রেগুলার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো স্থান থেকে। আর এটা হচ্ছে সতেরোশো টাকা রেট অটো হিট, এবং গাড়ি ভাড়া আসবে একশো পঞ্চাশ টাকা। তবে লাইভে আসার কারণে আপনাদের গাড়ি ভাড়াটা করে দেবো অনলি একশো টাকা, টোটাল আঠারোশো টাকা পড়বে। অটো হিট এটা নিতে পারেন। আমাদের কাছে যত আনকমন প্রোডাক্ট আছে ইনশাল্লাহ পাবেন, আর সকল ভ্যারাইটিস প্রোডাক্ট আমরা রাখার চেষ্টা করি। তো যাই হোক, আর ভিডিওটি অফ করার আগে, মানে লাইভটা কাটার আগে, আর যে পুরাতন কিছু চিপ আছে আমাদের স্টোর ক্লিয়ারেন্সের জন্য, এই তো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আগা নাই। অনেকে বলবেন সানি ভাই আগা নাই কে? তো বিষয় হচ্ছে এটার এই তো আগা, কিন্তু এইখানে হচ্ছে রিং গাইডটা হচ্ছে মানে খুলে গেছে, যাই হোক আমার রাখা আছে, এই জন্য এগুলো পুরাতন রেটে আমরা সেল সেল করছি, হাফ রেটে, মানে আমার কেনা দামেরও হাফ রেট। এটা হচ্ছে রেট আসবে মাত্র সাড়ে চারশো টাকা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনলি সাড়ে চারশো টাকা আসবে। এটার নাম লেখা আছে টেলি পার্টনার, কিন্তু এটা টেলি পার্টনার না, এটা হচ্ছে চাইনা প্রোডাক্ট কপি এক কথায়। আবার লেখা আছে কি মেড ইন কোরিয়া। তো যাই হোক, এটা মেড ইন কোরিয়াও না ভাই, এটা পুরোটাই চাইনা। এটা লেখা আছে তাই, লেখা থাকলে যে কোরিয়ান হয় সেটা না, ঠিক আছে? যেটা লেখা থাকবে কোরিয়ান, ওটা অরিজিনালি সুন্দর করে একদম খোদাই করে লেখা থাকবে, বা হচ্ছে প্রিন্টটা সুন্দরটা হাই কোয়ালিটির হবে। আর এটা হচ্ছে এক প্রিন্টে মেরে দিছে। তো যাই হোক, এটা পুরাতন চিপ, রিং লাগাই দিব, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে সাড়ে চারশো না, সরি, এটা চারশো টাকা পড়বে। আর হচ্ছে সাড়ে চারশো হচ্ছে আর একটা।
এই যে এইটা, এটা হচ্ছে সম্পূর্ণটাই ভালো। এটা হচ্ছে মানে কোনো রকম প্রবলেমই নাই ছিপটা, একদম সলিড। এটা হচ্ছে আট ফিট, এটা হচ্ছে আপনার সাড়ে চারশো টাকা পড়বে এটা। গাড়ি ভাড়াটা আলাদা, সাড়ে চারশো পড়বে এটা। আর আরও একটা ছিপ আছে একদম সস্তা, যারা হচ্ছে মজা করেন বা হচ্ছে ছোট বাচ্চাদের জন্য নিতে চান বা হচ্ছে নিজেরাই ছোটখাটো পুকুরে বা নিজের পুকুরে মাছ ধরতে চান তাদের জন্য এই ছিপটা। এটা জাস্ট নোংরা হয়ে আছে তাই গোডাউনে ছিল। এগুলো পাঁচ পিস আছে, মাত্র তিনশো টাকা করে রেট পড়বে, অনলি তিনশো টাকা। আর গাড়ি ভাড়া একশো টাকা দিয়ে টোটাল চারশো টাকা। তো এই ছিপটা আপনারা চাইলে নিতে পারেন, খুবই সুন্দর। এটা হচ্ছে একশো দশ টাকা অ্যাডভান্স করবেন, করে বাকি যে তিনশো টাকা আছে ওটা দিবেন। আর এই দেখে নেবেন যে প্রোডাক্টটা ঠিক আছে কিনা। আর অনেকে আবার বলবেন দেখার টাইমে যে সানি ভাই এখানে কিন্তু জং লাগা, এখানে নোংরা। তো বিষয় হচ্ছে এই কারণেই কিন্তু এটার দাম তিনশো টাকা। এটা মাথায় রাখবেন, দিয়ে আপনারা অর্ডার করবেন। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইভটা এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি ফেস ক্যাম্প হবে, আর হচ্ছে খুব তাড়াতাড়ি মানে কি বলবো আপনাদের সামনে একটা বিশাল অফার নিয়ে আসবো চারটা প্রোডাক্টের উপরে। একটা হচ্ছে ক্যাচিং নেট, একটা হাত ছিপ, একটা হচ্ছে মাছ ধরার রড, আর একটা হচ্ছে মেশিন। তো এই টোটাল চারটা প্রোডাক্টের আমি চার দিনে লাইভ আসবো একদম ধামাকা অফার নিয়ে। তো টানা এক ঘন্টা করে লাইভে থাকবো ইনশাল্লাহ। রাত দেখা যায় সন্ধ্যা সাতটা থেকে রাত দশটার মধ্যে বা আটটা থেকে রাত দশটার মধ্যে আমি আপনাদেরকে টাইমটা জানিয়ে দেবো, আপনারা সাথে থাকবেন। খুব তাড়াতাড়ি অফার নিয়ে আসবো লাইভে, এবং হচ্ছে খুব তাড়াতাড়ি ফেস রিভিল হবে আপনাদের সামনে এবং দেখা হবে খুব তাড়াতাড়ি। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইভটা এখানে শেষ করছি, ভালো থাকবেন। আর N3 বাজারের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, যারা এতদিন ধরে N3 বাজারকে সাপোর্ট করেছেন, সানি ভাইকে সাপোর্ট করেছেন। ধন্যবাদ সবাইকে।